তো সকলকে welcome করছি আজকের ডিজিটাল মার্কেটিং লেভেল থ্রির অ্যাসেট প্রজেক্টের আন্ডারে আপনাদের জন্য স্পেশাল ক্লাসে। আজকের ক্লাসে মূলত আমরা শিখব আমরা যে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম এই চ্যানেলের উপর বেস করে কিভাবে আসলে আমরা রেগুলারলি ভিডিও মেক করতে পারি এবং সেই ভিডিওগুলোকে প্রপারলি অপটিমাইজ করে এবং এসইও ফ্রেন্ডলি করে কিভাবে আমরা একটা নির্দিষ্ট সময় অনুযায়ী কিভাবে আসলে
অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিংবা হচ্ছে কোনো ধরনের প্রোমো কোড শেয়ার করে অথবা গুগল অ্যাডসেন্স থেকে কিভাবে আমরা আর্ন করতে পারি, সেই বিষয়গুলো আমরা আজকে প্রপারলি দেখার ট্রাই করবো। ওকে, তো যেহেতু আপনাদের প্রত্যেকেরই হচ্ছে অলরেডি চ্যানেল ক্রিয়েশন এবং অপটিমাইজেশন I hope শেষের দিকে, যারা এখনো শেষ করেন নাই শেষ করে নেবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো আমরা চ্যানেলের জন্য আমাদের যেটা দরকার এখন সেটা হচ্ছে যে কন্টেন্ট। যখন আমাদের একটা চ্যানেল প্রপারলি আমরা প্রফেশনাল লুক দিতে পারবো, দেন হচ্ছে এই চ্যানেলের হচ্ছে খাদ্য দিতে হবে। খাদ্যটা কি? কন্টেন্ট। কন্টেন্ট দিতে হবে। তো ইউটিউব চ্যানেলের মধ্যে মেইন কন্টেন্ট কি? ইমেজ
ভিডিও।
না ভিডিও। ইউটিউব হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। পৃথিবীতে এরকম আরো অসংখ্য ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আর্ন করা যায়। জানতে চান?
জি স্যার।
ওকে, তখন আমরা দেখি না, আমরা বাংলাদেশের যদি প্রেক্ষাপট দেখি যে আসলে শুধু মানুষ চিন্তা করে যে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম শুধু ইউটিউব আর কি ফেসবুক, বিষয়টা কিন্তু এমন নয়, টিকটক, কিন্তু এর বাইরেও আরো অনেক অনেক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম আছে যেখানে কম্পিটিশন অনেক লো, যেটা মানুষ জানে না বা সচরাচর বাংলাদেশের মানুষ কম জানে। সেই সমস্ত প্ল্যাটফর্মগুলোতেও ভিডিও শেয়ারের শেয়ারিং করে আপনারা ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর যেহেতু ডিজিটাল মার্কেটিং সেক্টরে YouTube customization, YouTube channel creation, content creation এগুলো অন্যতম গুরুত্বপূর্ণ টপিক, তাই না? আমরা যখন কোনো একটা বিষয় প্রমোট করি, ডিজিটাল মার্কেটিং এর মেইন উদ্দেশ্য কি? ডিজিটালি প্রমোট বা প্রমোশনমূলক কাজগুলো করা, তাই না? তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েট করা বাধ্যতামূলক। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যখন আমরা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কাজ করে থাকি, স্পেশালি আপওয়ার্ক বা ফাইবার বা ফ্রিল্যান্সার এই সমস্ত প্ল্যাটফর্মে যখন আমরা কাজ করি, তখন দেখা যায় যে মেটা অ্যাডস ক্যাম্পেইনের কাজগুলো যখন করা হয় তখন কিন্তু কন্টেন্ট দিয়ে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে বায়ার দিয়ে দেয়, বায়ার অপটিমাইজেবল কন্টেন্ট থাকে, আপনি কি করবেন তার হয়ে অ্যাডসটা ম্যানেজ করে দিবেন অথবা অডিয়েন্স রিসার্চ করে দিবেন, পিক্সেল পিক্সেল সেট আপ করে দিবেন, ডোমেন ভেরিফাই করে দিবেন, ঠিক আছে? এরকম আরো অনেক ধরনের স্ট্র্যাটেজি আছে যেগুলো আপনাকে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে এই সার্ভিসগুলো দিতে হয়। তো যেহেতু তারপরে আমাদেরকে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেহেতু খুব সহজলভ্য এখন, সো কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েট করা আহামরি কঠিন কোনো কাজ নয়, তাই না? ওকে, তো হচ্ছে আজকে আমরা এই ব্যাপারটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করার জন্য সিম্পলি জাস্ট যেটা করব সেটা হচ্ছে যে আমাদের একটা সফটওয়্যার লাগবে। হ্যাঁ, আমরা যদি মোটামুটি ভিডিওগুলো হচ্ছে স্ক্রিন রেকর্ড করে, আমরা মূলত স্ক্রিন রেকর্ড করে ভিডিওগুলো মেক করা ট্রাই করব। ওকে, যেখানে আমাদের ফেস ভ্যালু থাকতে পারে, হ্যাঁ, আবার হচ্ছে দেখা যায় যে আমাদের নিজস্ব ভয়েস দিতে হবে, তো এক্ষেত্রে আপনাদের কিছু জড়তা কাজ করতে পারে, মানে কথা বলার যে সাবলীলতা যেটাকে বলে, সাবলীলভাবে কথা বলার যে একটা ইয়া, এটা দেখা যাবে যে এক সপ্তাহ প্র্যাকটিস করলে পান্তাভাত, সহজেই কথা বলতে পারবেন, স্ক্রিনের সামনেও কথা বলতে পারবেন। এবং এইটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সেক্টরে যখন আপনি কথা বলা স্বতঃস্ফূর্তভাবে যেটাকে বলে, কথা বলার যে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স, এইটাকে কাজে লাগিয়ে আপনারা দেখা যাবে যে ইন ফিউচারে অনেকে নিউজ প্রেজেন্টার পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে?
হুম।
কথা বলার টোন যদি ভালো থাকে, স্মার্ট, হ্যাঁ, তারপরে বিভিন্ন ইয়াতে দেখা যায় যে অর্গানাইজার বা হচ্ছে বিভিন্ন হচ্ছে ইভেন্টে উপস্থাপিকা বা উপস্থাপক হিসেবেও তাদেরকে সুযোগ দেওয়া হয়, তাই না?
জি।
তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা এই একটা সফটওয়্যার হচ্ছে ডাউনলোড করে নিব। হ্যাঁ, এটা হচ্ছে যারা আপনাদের প্রত্যেকেরই তো ল্যাপটপ বা ডেস্কটপ আছে, তাই না?
জি।
তো আপনারা সিম্পলি কি করবেন, ফাস্ট স্টোন লিখবেন, ফাস্ট স্টোন ডাউনলোড লিখলে না ওদের অফিসিয়াল একটা ওয়েবসাইট পাবেন, ঠিক আছে? অথবা download faststone capture, faststone capture, এখানে গেলে দেখবেন যে এই ক্যাপচারের এই ইএক্সি ফাইল আছে, তারপর হচ্ছে সাইট টু আরটিএক্সি, তারপর জিপ ফাইল আছে, পোর্টেবল আছে। তো আমরা জিপ ফাইলটা ডাউনলোড করব। কোনটা ডাউনলোড করব? Zip file. তো সিম্পলি জিপ ফাইলটা ডাউনলোড করি, ডাউনলোড হচ্ছে। খুবই ছোট্ট একটা সফটওয়্যার। মজার বিষয় হচ্ছে যে এটা সাইজে ছোট কিন্তু কাজ অনেক ভালো, ঠিক আছে, অনেক প্রফেশনাল। এবং এগুলো এখানে ভিডিও রেকর্ড হলে রং ভিডিও হলেও ক্র্যাশ হয়ে যায় না, যেটা ওই যে ক্যামটাসিয়া নামে একটা সফটওয়্যার আছে, ওটা অনেক সময় ক্র্যাশ হয়ে যায়। এটা এছাড়া আরো অনেক সফটওয়্যার আছে। হ্যাঁ, একটা কষ্ট করে ভিডিও মেক করলেন নাই, ক্র্যাশ হয়ে গেল, তখন কিন্তু ঝামেলা। এখন দেখেন এই যে জিপ ফাইলটা, এটা হচ্ছে কি করব আমরা এক্সট্রাক্ট করে নেব। কি করব? এক্সট্রাক্ট করে নিব। এটা আপনাদের দেখানোর জন্য এখানে ডেস্কটপে নিয়ে আসলাম। Simply just right button click করার পরে এই যে এক্সট্রাক্ট অল করতে পারেন, ঠিক আছে? অথবা শো মোর অপশনে গেলে এখানে যে extract to F S capture setup, তাহলে আলাদাভাবে একটা ফোল্ডার ক্রিয়েট হবে। এখানে একটা ক্লিক করেন, এই যে একটা আলাদাভাবে ফোল্ডার ক্রিয়েট হলো। তাহলে এটা আর দরকার নাই আমার এখন, এটাকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এখন আমরা যদি এটা ওপেন করি, এই যে ইএক্সি ফাইলটা এখানে পাবেন, ঠিক আছে? তো ইএক্সি ফাইলটা কি করতে হবে, আপনাদেরকে ইনস্টল দিতে হবে। সফটওয়্যার ইনস্টল দিতে পারেন তো নাকি? সকলে ইনস্টল দেন।
নেট আছে না? যাদের নেট আছে, যাদের নেট আছে তারা সকলেই সেম টু সেম ভাবে ট্রাই করেন। যাদের ল্যাপটপ আছে রেগুলারলি ল্যাপটপ নিয়ে আসবেন, ঠিক আছে? নিজস্ব ডিভাইসে যখন কাজ প্র্যাকটিস করবেন, এনএসডি এর আন্ডারে যখন আমরা অ্যাসেসমেন্টে বসবো, আপনার জন্য অনেক বেশি সহজ হবে। আপনার নিজস্ব ডিভাইসে যখন আপনি অ্যাসেসমেন্ট দিতে পারবেন, এটা কিন্তু আপনার কোথায় কি আছে আপনি খুব ইজিলি অপারেট করতে পারবেন এই বিষয়গুলো মনে থাকবে। সো যাদের ল্যাপটপ আছে রেগুলারলি ল্যাপটপ নিয়ে আসবেন। তো যেহেতু এই সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, ঠিক আছে, এই সফটওয়্যারটা অলরেডি ইনস্টল দেওয়া আছে, ওকে। তো এটা নতুন করে আমার ইনস্টল দেওয়ার দরকার নেই, আপনারা প্রত্যেকেই ইনস্টল দিবেন। দেন এটা ইউজ করবেন কিভাবে কিছুক্ষণ আগে কিন্তু দেখাইছি আমি, আপনারা রেগুলারলি দেখেন যে আমি কিভাবে ভিডিও মেক করি। তো আজকের এই ভিডিওগুলো আসলে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হবে। তো এইটাকে হচ্ছে আমরা একটা কাজ করি, আমরা এই সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার পরে এটার একটা লাইসেন্স দরকার হয়। কি দরকার হয়? অথবা এক মাসের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন। এক মাসের জন্য একটা জিমেল বা ইমেল দিয়ে সাইন আপ করলে ওয়ান মান্থ ফ্রিতে ইউজ করতে পারবেন। তবে একটু একটু ব্রেন খাটালে আজীবন ইউজ করতে পারবেন, চালানো যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে একটা লাইসেন্স কি নামে একটা কি দিতে হয়, হ্যাঁ, একটা এইট কি বারো ডিজিটের একটা কি দিতে হয়। তো এই কিগুলো কোথায় পাবেন একটু দেখানোর ট্রাই করি। তো ফার্স্ট স্টোন লাইসেন্স কি যদি লিখে সার্চ করেন, এই যে লাইসেন্স কি চলে আসছে। হ্যাঁ, তো এটার গিটহাবেও অনেক সময় লাইসেন্স কি পাওয়া যায়, তারপর হচ্ছে লেটেস্ট যে লাইসেন্স কিগুলো আছে এগুলো গিটহাবে বেশি পাওয়া যায়। এখান থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, আচ্ছা গিটহাবে যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। হ্যাঁ, গিটহাব হচ্ছে যারা স্পেশালি ওয়েব ডেভেলপার, হ্যাঁ, কোডিং নিয়ে যাদের আসলে সাধনা, তাদের জন্য একটা পারফেক্ট প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন সফটওয়্যার মানে ফ্রি হোস্টিং সার্ভারে ইমপ্লিমেন্ট করে এটার আউটপুটটা দেখা যায়। কেউ যদি চিন্তা করে যে আমি একটা ফ্রিতে একটা সফটওয়্যার ডেভেলপ করবো, গিটহাবে সেটা পসিবল। এবং গিটহাবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন আছে যেখানে টাকা পয়সা দিয়ে পারচেস করলে আরো বড় বড় সফটওয়্যারগুলোও এখানে ইমপ্লিমেন্ট করা যায়। তো আমরা যদি লগ ইন করি বা কন্টিনিউ উইথ গুগল করলেও হবে। হ্যাঁ, খেয়াল করেন এখানে অনেকেই এই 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 ধরনের লাইসেন্স কিগুলা কি করে শেয়ার করে, যেমন এগারো পাঁচ পঁচিশ সাল, ঠিক আছে, তারপরে এই যে দেখেন ছয় ছয় পঁচিশ, ট্রাই করবেন লেটেস্ট যে লাইসেন্স কিগুলো আছে সেগুলো ব্যবহার করার। তার মানে আমি আপনাদেরকে দুটো বিষয় দেখালাম, একটা হচ্ছে কোন সফটওয়্যার দিয়ে ভিডিও মেক করবেন এটাও দেখিয়ে দিলাম, সেকেন্ড হচ্ছে যে আজীবন কিভাবে ফ্রিতে একটা ভ্যালুয়েবল সফটওয়্যার কিভাবে ইউজ করবেন সেটাও দেখানো হলো। ওকে।